আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গরীবের ডাঃ এ আর সারোয়ার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ যারা করেছেন, আর যারা করেননি এখনও আপনারা দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন, যাতে অসহায় মানুষের পাশে এই স্বাস্থ্যসেবা নিয়ে কিছু কথা বলতে পারি। ধন্যবাদ সবাইকে। স্ট্রোক নিয়ে আজকের এই আলোচনা। রোগের বর্ণনা হলে মস্তিষ্কের অভ্যন্তরে রক্ত সরবরাহে ব্যাঘাত ঘটার ফলে যে অবস্থা দ্রুত জন্ম নেয় তাকে বলা হয় স্ট্রোক। এর রক্তের মাত্রা দুই পার্সেন্ট মস্তিষ্ক ব্যবহার করে থাকে, কিন্তু মস্তিষ্কের কোষসমূহ অত্যন্ত সংবেদনশীল। অক্সিজেন সরবরাহ সমস্যা হলে এই কোষগুলো নষ্ট হয়ে যায়। এই কোষগুলো শরীরে যে অংশ নিয়ন্ত্রণ করে এই এই কোষগুলো অংশগুলো পক্ষাঘাতগ্রস্ত হতে হয়ে যেতে পারে। রোগের প্রকারভেদটা হচ্ছে ইসকেমিক স্ট্রোক, আঞ্চলিকভাবে রক্ত চলাচল বন্ধ হওয়া। আরেকটা হচ্ছে হেমোরেজিক স্ট্রোক, মস্তিষ্কে রক্তক্ষরণ। রোগের লক্ষণ উপসর্গ মস্তিষ্ক রক্তক্ষরণ কিংবা আঞ্চলিক রক্ত চলাচল বন্ধ হওয়া, এই দুই অবস্থায় স্ট্রোকের আওতায় আসে। রোগীর অবস্থা প্রায় একই ধরনের উপসর্গ লক্ষণ নিয়ে আসতে পারে, তবে রোগীর অবস্থা কতটা খারাপ তা নির্ভর করে মস্তিষ্কের অঞ্চল সমূহের উপর। কতটা এলাকা ক্ষতিগ্রস্ত হলো এবং দ্রুত অঘটন ঘটে থাকে। মাথা ঘোরানো, হাঁটতে অসুবিধা হওয়া, ভারসাম্য রক্ষার অসুবিধা, কথা বলতে সমস্যা হওয়া, অবশ হওয়া, দুর্বলতা এবং শরীরে এক পাশে অকেজো হওয়া, চোখে গোলা গোলা অন্ধকার লাগা, ডাবল এবং হঠাৎ খুব মাথা ঘোরা, এই যেমন উচ্চ রক্তচাপ, বেশি কোলেস্টেরল, ডায়াবেটিস, বহুমূত্র রোগ, ধূমপান, স্থূলতা, মদ্যপান এবং পারিবারিক ইতিহাস। পঞ্চান্ন বছরের বেশি বয়স্ক পুনরুদ্ধারে বেশি হয়। রোগ নির্ণয়ের জন্য স্ট্রোকের জন্য স্ট্রোক একটি ভয়ানক জরুরি অবস্থা এবং এই মস্তিষ্কের জরুরি জীবন অপসারণের কারণ হয়। অতিরিক্ত রক্তচাপ, হাই ব্লাড প্রেশার, বহুমূত্র ছাড়াও জন্মগতভাবে ধমনির দেয়ালে দুর্বল অংশ ফেটে যায়, ধমনির শিরার ভিতরে আঞ্চলিক সংমিশ্রণ ইত্যাদি রক্তক্ষরণ এবং সচরাচর হয়ে থাকে। তো শারীরিক পরিমাণ ব্লাড প্রেশার, রক্তে কোলেস্টেরল মাপা, ডায়াবেটিস মাপা, অ্যামাইনো অ্যাসিড মাপা, আল্ট্রাসাউন্ড, ঘাড়ের আল্ট্রার ছবি নিয়ে দেখতে হবে যে কোথাও রক্তনালী শুরু কিংবা বন্ধ হয়ে গেছে কিনা। আল্ট্রাগ্রাফি, রক্তনালী এক ধরনের রং প্রবেশ করিয়ে এক্স রে করানো হয়, এতে রক্ত চলাচলের ছবি পাওয়া যায়। এই এই সিটি স্ক্যানের মাধ্যমে ওই থ্রি ডি স্ক্যান করা যায়। এমআরআই চৌম্বক ক্ষেত্র তৈরি করে দেখার চেষ্টা করা হয়। ইকোকার্ডিওগ্রাফি আলট্রা ব্যবহার করে হৃৎপিণ্ডের একটা ছবি তুলে দেওয়া হয় এবং রক্ত জমাট বুদবুদ কিংবা রক্ত চলাচল বন্ধ করেছে কিনা। তো এই সেরিব্রাল ইনফার্কশনের ক্ষেত্রে রোগ নির্ণয় দ্রুত প্রয়োজন। জমাট বাঁধা রক্ত অম্বলকে দ্রুত ভেঙে ফেলা সম্ভব এবং এর জন্য শল্য চিকিৎসক মাত্র তিন থেকে ছয় ঘন্টা সময় পান।
তো ধন্যবাদ। আপনারা স্ট্রোকের এই লক্ষণগুলো দেখলে আর দ্রুত আপনারা হসপিটালে শরণাপন্ন হবেন, এত করে ঝুঁকি কমে যাবে ইনশাল্লাহ। এই ধরনের সমস্যা দেখলে দ্রুত হসপিটালের শরণাপন্ন হবেন। ধন্যবাদ। শারীরিক সমস্যা স্ট্রোকের বর্ণনা দিয়েছি সংক্ষিপ্ত আকারে। ভালো থাকবেন সবাই এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।